নমস্কার, কেমন আছেন সকলে? ভালো আছেন আশা করি। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। দিনটি ছিল নববর্ষের দিন। প্রথমেই সকলকে জানাই এই বৈশাখে আপনার এবং আপনার পরিবারের জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্য বয়ে আনুক। পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ কামনাও রইল। প্রতিদিনকার মতো এই দিনটাও ঘুম থেকে উঠে তাড়াতাড়ি স্নান করে তারপর পুজোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এখানে মা কালীর পুজো দিতে গিয়েছিলাম। প্রথমে ফুলের দোকানে ফুলটা কিনে নিয়ে তারপর মায়ের দর্শনে গেলাম। মায়ের দর্শনে গিয়ে মাকে ভালোভাবে মন ভরে ডাকলাম। তারপর সেখান থেকে চলে এসে বাড়ির পুজো কিছুটা করলাম। করার পর রান্নার দিকে চলে গিয়েছিলাম। আমাদের ছোটবেলার পয়লা বৈশাখটা কিন্তু একদম অন্যরকম ছিল। আনন্দ ফুর্তি করা আর বৈশাখী মেলা, সেটা তো ধুমধাম করে হতো। খুব ভালো লাগতো কিন্তু বৈশাখী মেলা ঘুরতে। সুন্দর সুন্দর মাটির পুতুল পাওয়া যেত। তারপর কত রকমের খেলনা। মাটির পুতুল বরাবরই আমার খুব পছন্দ ছিল। আর একটু বড় হওয়ার সাথে সাথে পয়লা বৈশাখ উপলক্ষে পাড়ায় পাড়ায় যেসব আয়োজন হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান, গান গাওয়া বা নাচের ডাকও পাওয়া যেত। তখন বন্ধু বান্ধবের সঙ্গে দল বেঁধে বেশ বেড়াতেও যেতাম। তারপর ছায়ানটের যে বৈশাখী গান হতো সেগুলোও শুনতাম। এটা সেটা কেনাকাটি করতাম, তারপর কিছুটা খেতাম। বিশেষ করে আইসক্রিম, ফুচকা, ঘুগনি এগুলো তো থাকতোই, সাথে পাঁপড় ভাজা আর বাদাম, এটাও ভুলতে লাগতো না। তবে জানেন, এখনো কিন্তু মানুষের ঢল নামে ওই বৈশাখী মেলাতে। এত ভিড়ের মাঝেও আমাদের যে বটগাছ থাকতো তার ধারে কাছে পৌঁছানো কিন্তু এখনো কঠিন হয়ে যায়। তবে আগের মতো মানুষরা যে বন্ধু বান্ধব মিলে ফুর্তি করা, একসাথে খাওয়া দাওয়া করা, বিকেলে কারো বাসাতে গিয়ে আড্ডা মারা, এগুলো অনেকটা কমে গেছে। এগুলো আমরা তখন ভীষণ করতাম। আজকের দিনে বিকালবেলা আমার ছেলেও বায়না ধরেছিল যে মেলা দেখাতে নিয়ে যাবে, কিন্তু আমাদের এখান থেকে মেলা অনেকটা দূর। তাই ওকে বোঝাচ্ছিলাম, দেখ পরের বার যখন মামার বাড়ি যাবো তখন তোকে মেলা দেখিয়ে আনবো। আমাদের ওখানে কিন্তু মেলাটা খুব কাছেই বসে। তো কান্নাটা আস্তে আস্তে বন্ধ করে দিল এবং হাসতে শুরু করলো। তারপর বিকালের দিকে একটুখানি ফেসবুকের যে ভিডিও বানাই সেখানে ভিডিও বানাচ্ছিলাম। এই ভিডিও বানাতে বানাতে অনেকটাই সময় চলে গিয়েছে। ও আজকে তো হয়েছিল রেসিপিটাই বলা হয়নি। মাংস হয়েছিল, সব রকম সবজি একটা হয়েছিল, চাটনি হয়েছিল আর পায়েস হয়েছিল। পয়লা বৈশাখের দিন আমার মা বলে এগুলো নাকি করতে হয়, তবে আমি যতটা জানি ততটাই করেছি। আমার মঙ্গলবার পড়াতে আমি নিরামিষ ভাত খেয়েছি, আলুর দম আর বেসন ভাজা আর সাদা ভাত আর একটুখানি চাটনি। তারপর বিকালবেলার আকাশটা দেখুন কতটা পরিষ্কার। সত্যি কথা বলতে আমার শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এগুলো নিরামিষ খেতে বেশ ভালোই লাগে, খুব একটা খারাপ লাগে না। তবে ওরা আমাদের বাড়ির লোকেরা খেতে চায় না খুব একটা। ভিডিওটি কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কি খাচ্ছিস বাপি? আমাকে দে, আমাকে একটু দে। ও বাবা, আমাকে সিঙ্গারা দিয়েছিস? তুই তো কোনো জিনিস দিতেই চাস না, হঠাৎ আজকে সিঙ্গারা দিলি?